হে গাইস, আমি কান্তারা পার্ট ওয়ানের একটা ভিডিও যেটা মেকার্সদের তরফ থেকে কিছুক্ষণ আগে রিলিজ করে দেওয়া হয়েছে, সেই ভিডিও নিয়ে কিছু কথা বলবো। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ, যে ঋষভ শেট্টি কিভাবে কান্তারা পার্ট ওয়ানের শুটিং করতেছে, সে যেভাবে মেহনত করতেছে ভাই, ছবি আসলে হিট কিংবা ব্লকবাস্টার হওয়ার জন্য সে কিভাবে মেহনত করতেছে, সে এরকম সে এই ডিরেক্টর প্লাস অ্যাক্টার, তার মেহনত তো পুরো ডবল। এদিক দিয়ে ডিরেক্টরে মাথা খাটানো লাগতেছে, ওদিকে আবার অ্যাক্টার হয়ে অ্যাক্টিং করা লাগতেছে। ভাই, পাওয়ার লেভেলের একজন অ্যাক্টার, যে ডিরেক্টরের পাশাপাশি অ্যাক্টার, সে এরকম কিভাবে শুটিং করতেছে, কিভাবে লোকদের সাথে কথাবার্তা বলতেছে, হাসাহাসি করতেছে, এরকম তারপর শুটিং কিভাবে করতেছে, কিভাবে দেখাই দিচ্ছে, সব কিছু এই ভিডিওর মধ্যে মেকার্সরা আমাদেরকে দেখাই দিচ্ছে যে কান্তারা পার্ট ওয়ান তারা কিভাবে বানাচ্ছে। এই সেটগুলো যে আমাদেরকে দেখানো হয়েছে ভাই, আমার তো পাওয়ার লেভেলে লেগেছে। এখানে জঙ্গলের সিকোয়েন্স আছে, জঙ্গলের সিকোয়েন্সের মধ্যে হাজার হাজার মানুষকে আমাদেরকে দেখানো হচ্ছে, আবার এখানে ফাইট সিকোয়েন্সেরও শ্যুট করা হচ্ছে। তো ভাই সব মিলে কান্তারা পার্ট ওয়ান তো পাওয়ার লেভেলে হবে ভাই। আমার তো মনে হচ্ছে এই ছবির গল্পটা ভালো হবে। আর যদি একবার এই গল্পটা যদি ভালো হয় আর অডিয়েন্সদের যদি পছন্দ হয়ে যায়, অবভিয়াসলি আমার মনে হয় পছন্দ হবেই, কারণ কান্তারা মুভিটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং দর্শকদের কাছেও বেশ সাড়া পেয়েছে। সেই সময়ে এই মুভিটা কেজিএফ ওয়ানের রেকর্ডও ভেঙে দিয়েছে। কেজিএফ ওয়ান দুইশো তিরাশি কোটি রুপি কামাইছে, আর এই মুভিটা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কোটি রুপি কামাইছে। তাও ভাই কি পাওয়ার লেভেলের করছে তাহলে এই মুভিটার ক্লাইম্যাক্স। শুধু ক্লাইম্যাক্সের জন্য এই মুভিটা এত বড় হি এত বড় ব্লকবাস্টার হয়েছে। তাহলে ভাই ভাবেন যে ঋষভ শেট্টি এই কান্তারা পার্ট ওয়ানের জন্য কি পরিমাণ মেহনত করছে। আর আসলে যদি এই মুভিটা যদি ভালো হয় তো ভাই লিখে রাখেন যে কানাডা ইন্ডাস্ট্রির এটা হচ্ছে দ্বিতীয় এক হাজার কোটির মুভি হতে চলেছে। সো ভাই আপনাদের কি মতামত প্লিজ কমেন্টে জানান। আর ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। পাশে থাকা বেল আইকনও টিপে দেন। সবাইকে ভিডিও দেখার জন্য টাটা, বাই বাই।